প্রিয় ইসলামী ভাইরা, আমরা গত ভিডিওতে শিশু বাচ্চাদের সতর্কীকরণ কিছু উপকারী কথা শুনেছি। আজকের এই ভিডিওতেও কিছু উপকারী কথা শোনার চেষ্টা করব। 11 নাম্বার, ছোট বাচ্চাকে গরু বা ছাগলের দুধ পান করাতে থাকুন। 12 নাম্বার, চাহিদা মতো শিশুকে এই বয়সে ভালো খাবার দিন। এই বয়সে যে শক্তি অর্জিত হবে, শিশু জীবিত থাকলে তা ইনশাআল্লাহ আজ্জাওয়াজাল সারা জীবন কাজে আসবে। 13 নাম্বার, শিশুকে বারবার খাবার না দেওয়া উচিত। এক খাবার হজম না হওয়া পর্যন্ত অন্য খাবার কখনোই দিবেন না। 14 নাম্বার, চকলেট, মিষ্টি ও টক খাওয়ার অভ্যাস থেকে শিশুকে রক্ষা করা খুবই জরুরি। এগুলো বাচ্চার স্বাস্থ্যের জন্য খুবই ক্ষতিকারক। 15 নাম্বার, শিশুকে শুকনা ফল ও তাজা ফল খাওয়ানো খুবই উত্তম। 16 নাম্বার, খাতনা যত ছোট অবস্থায় করানো হয় ততই ভালো, এতে কষ্ট কম হয় ও ক্ষতস্থান দ্রুত ভরাট হয়ে যায়। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন।